আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এখন বাজে ভোর 4টা। তো ভোর 4টার সময় আমরা বেরিয়ে পড়ছি যে কাঞ্চনজঙ্ঘার উপর চন্দ্রগ্রহণ দেখতে যাব। তো আবার একটা তোমাদেরকে দার্জিলিংয়ের ভিডিও শেয়ার করছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো দেখে নিই। তো রাস্তায় দেখো এতটা অন্ধকার, এত কুয়াশা রাস্তায়, বুঝতে পারছো। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি। তো আমরা দেখো এখানে ড্রাইভার আমাদেরকে ছেড়ে দিয়েছে, বলছে যে উপরে পুরোটা তোমাদেরকে হেঁটেই যেতে হবে, গাড়ির কোনো যাওয়ার চান্স নেই। তো আমরা পুরোটাই হেঁটে যাচ্ছি। দেখো তো কী অবস্থা, বুঝতে পারছো দেখে। তো চলো, আর আমি দু সাইডে যে জঙ্গলটা ছিল ওই জঙ্গলের ভিডিওটাও তোমাদেরকে কিছুটা শেয়ার করছি। তো অনেক কষ্ট করে আমরা উপরে উঠেছি, তো আমাদের অবস্থা পুরোটাই খারাপ হয়ে গেছিলো। ফাইনালি আমরা উপরে চলে এসেছি দেখো। তো উপরে উঠে আমি যে জঙ্গলের লুকটা তোমাদেরকে আর একবার দেখাচ্ছি। তো ওখানে গিয়ে দেখলাম একটা স্টেডিয়ামের মতো আছে। দেখো কত মানুষের ভিড়, সূর্যগ্রহণ দেখার জন্য সকলে এসছে। তো আমরা ওই স্টেডিয়ামের উপরে উঠে এসে বসলাম। তো বসে দেখছি কখন মানে সূর্য বেরোবে। তো সূর্য বেরোনোর কোনো ইয়ে নেই, তো সবাই চিৎকার করছে যে কখন বেরোবে, কখন বেরোবে। দেখো হঠাৎ করে দেখো সূর্য উদয় হয়েছে।
তো আমরা ভেবেছিলাম kanchenjungaর উপরে সূর্য উদয় হবে, কিন্তু সেটা নয়। একদম আকাশে যেরকম সূর্য উদয় হয় ওইভাবেই সূর্য উদয় হয়েছে। তো আমি এতটা কুয়াশার আচ্ছন্ন ছিল যে আমি kanchenjungaও ভালো করে দেখতে পাইনি। তো দেখো সূর্য উদয় হচ্ছে, তো পুরোটা লাগছে পুরো চাঁদ আকাশে উঠেছে ওটাই লাগছে। তো আমি যেভাবে যতটা দেখেছি তোমাদেরকে ততটা শেয়ার করছি, তো চলো দেখে নাও। তো আকাশে এইভাবে একটা খোলা জায়গায় ফাঁকায় এইভাবে সূর্য উদয় হতে দেখতে একটা নতুন অনুভূতি লাগছিল। তো দেখো তোমরাও দেখো, যারা যারা darjeeling গেছো বা সূর্য উদয় হতে দেখেছো তারাও বুঝতে পারছো কীভাবে ওখানে লাগছিল। তো আমারও ওই ঠান্ডায় কুয়াশায় আকাশে যে সূর্য বেরিয়ে আসছে, তো একটা নতুন একটা অনুভূতি, তো আমার খুব ভালো লেগেছিলো। তো ওখানে ওই সূর্যগ্রহণ উদয় হতে দেখছি, আর পাশে যারা আছে ওরা সব চিৎকার করছে আর হাসছে, বলছে আমরা টাকা খরচ করে এখানে না এসে আমরা বাড়িতে বাঁশ বাগানে সূর্য উদয় ভালোভাবে দেখতে পেতাম। কারণ সকলে বলতো kanchenjungaর উপর সূর্য উদয় হয় কত সুন্দর হয়, ওরকম ওরা হাসছে আর ইয়ে করছে, আমিও শুনে হাসছিলাম। তো যতটুকু আমি দেখেছি আমাকে মোটামুটি ভালো লেগেছে, তো তোমাদেরকে ওটা শেয়ার করলাম। তো কিছুক্ষণ পরে দেখলাম আবার ওই সূর্যটা ঢাকা পড়ে গেল, আর দেখা যাচ্ছে না আকাশে দেখো। তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে আসি। তো ওখান থেকে পাহাড়ের উপরে হেঁটে হেঁটে এসে আমরা নিচে পৌঁছে যাই। দেখো নিচে এই মন্দিরগুলো ছিল, তো এই মন্দিরগুলো কিছুটা ভিডিও করে নিচ্ছি। তো আমি তাড়াতাড়ি ভিডিওটা করেছি, কারণ আমাদের ড্রাইভার ফোন করছে যে তাড়াতাড়ি এসো, এতটা ট্যুরিস্ট এসছে, তো গাড়ি জ্যাম হয়ে যাবে, তো বেরিয়ে যাবো, তাড়াতাড়ি এসো। তো বেরিয়ে এসেছি। তো এবার দেখো আমরা একটা বুদ্ধ মন্দিরে পৌঁছে গেছি। তো এটা টুরিস্ট স্পট, এটাও তো কত লোকের ভিড় দেখো, এই ভিড়ের মাঝখানে আমরাও এসে যাই। তো মন্দিরের ভিতরে প্রবেশ করি। তো এখানে জুতো খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করি। তো দেখো তো মন্দিরে আমি চার সাইডটা তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো সুন্দর লাগছিল জায়গাটা, আমার তো খুব ভালোই লেগেছিলো। তো আমি কিছু বছর আগে গ্যাংটক গেছিলাম, ওখানেও আমি বুদ্ধ মন্দির দেখেছিলাম এইভাবে। ওখানে আরও বড় মন্দির আছে। তো আবার সেকেন্ডবার darjeeling এসে দেখলাম। তো এখানে দেখো ভোগ দেওয়া হয়েছে, কটা ফল ভগবানকে ভোগ দেওয়া হয়েছে। তো বাটিতে দেখো কত সুন্দর, খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তো দেখতে খুব সুন্দরই লাগছিল, অসাধারণ লাগছে। তো এখানে দেখো সবাই মিলে টাকা দিচ্ছে, যার সে মনস্কামনা চাইছে আর টাকা দিচ্ছে। তো ওখান থেকে বেরিয়ে আসি, আমার মাম্মাম বলছে যে আমি এটা ঘোরাবো। তো আমি বললাম ঠিক আছে তুমি ঘোরাও। তো ঘোরাচ্ছে, আমি ভিডিও করছি দেখো। এটা হচ্ছে আমার মেয়ে। তো আমরা বেরিয়ে এসেছি, এবার চলে আসি। এটা হচ্ছে বাতাসি লুক। তো বাতাসি লুকে আমি পৌঁছে গেছি। তো দেখো বাতাসি লুকের কিছু আমি ভিডিও করছিলাম, তো ওটাই তোমাদেরকে শেয়ার করলাম। এখানে আমি আর আমার মেয়ে আসামি ড্রেস পরে ফটো তুলেছিলাম, তো ওটাও তোমাদেরকে শেয়ার করলাম। তো দেখো এখানে ট্রেন কত সুন্দর যাচ্ছিল, দেখতে দারুণ লাগছিল। যে পাহাড়ের মধ্য দিয়ে টয় ট্রেন যাচ্ছে, কতটা সুন্দর লাগছিল। তো আমরা তাড়াহুড়ায় অতটা আমি ভিডিও করতে পারিনি। এটা হচ্ছে বাতাসি লুকের পুরো ভিউস দেখো। তো আমি যতটুকু পেরেছি ভিডিও করেছি। তো দেখো এই সামনে কত সুন্দর ফুলের বাগান করেছে, তো খুব সুন্দর লাগছিল, গার্ডেনটা দারুণ লাগছিল। তো দেখো এই গার্ডেনের নিচ দিয়ে একটা টয় ট্রেনের লাইন আছে। তো ওখান থেকে আমরা বেরিয়ে আসি। বেরিয়ে এসে আমরা এবার রেডি হয়ে যাচ্ছি কোথায় বলো তো, রক গার্ডেন। তো রক গার্ডেনে যাচ্ছি। তো রক গার্ডেনে যাওয়ার রাস্তাটা দেখো এত সুন্দর, যে পাহাড়গুলা এত সুন্দর লাগছিল কি বলবো, দারুণ লাগছিল। তো তোমাদেরকেও ওটা শেয়ার করলাম। তো একটা পাহাড়ের উপর থেকে নিচে যাওয়ার অনুভূতিটা, ওটা যে কেমন লাগছিল তোমাদেরকে কি বলবো।
যারা গেছো তারা বুঝতে পারবে যে এত সুন্দর অনুভূতিটা। আমার তো ভয় লাগছিল না, কিন্তু রাস্তাটা দেখে ভয় লাগছিল, আনন্দও লাগছিল, একদিকে ভয়ও লাগছিল যে যদি কিছু কারণে গাড়ির ব্যালেন্সই হয়ে যায় আমরা তো পুরোটাই নিচে গিয়ে পড়বো, খাদে গিয়ে পড়বো। কারণ রাস্তাটা এমন ছিল কি বলবো, উঁচু থেকে যখন নিচে যাচ্ছি একটা আনন্দ অনুভূতি হচ্ছে, আবার ভয়ও লাগছে। তো ওইটা তোমাদেরকে শেয়ার করলাম। তো এখানে মানে আমরা যেদিন গেছিলাম এত কুয়াশা ভর্তি ছিল কি বলবো, কোনো ভিডিও আমি ভালোভাবে পাহাড়ের ভিডিও তুলতে পারিনি। তো এটা একটা ফাঁকা এরিয়ায়, তো যতটা পাহাড়ের লুক এসছে তো অতটা সুন্দরই লাগছে। তো আমি ততটা ভিডিও তোমাদেরকে করে শেয়ার করছি। আর এই রাস্তায় ঢালু জায়গায় এত সুন্দর চায়ের বাগান সব আছে, দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। তো ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য আমি আর রক গার্ডেনের পুরো ভিডিওটা তোমাদেরকে দিতে পারলাম না। তো নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে আর রক গার্ডেনের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করব। তো ওই ভিডিওটাও খুব সুন্দর আছে। তো আমার ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আর সকলে ভিডিওটায় একটা লাইক করে কমেন্ট করে দিও।